এই যে আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম বুঝছেন, আপনার একটি আবাসিকের কার্ড পাওয়া গেছে। আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনার নাম কি সেলিম ভাই?
হ্যাঁ হ্যাঁ আমি সেলিম ভাই, বলেন।
যেখানে সেখানে যাই দেখি কার্ড পড়ে থাকে, কিসের কার্ড যে পড়ে থাকে বুঝি না। আবাসিক হোটেলের কার্ড, আমি রাস্তায় যেখানে সেখানে চলাফেরা করি এগুলা কার্ড পাওয়া যায়, পাওয়ার নিচে পাওয়া যায়। লেখা আছে আবাসিক হোটেল, সুব্যবস্থা আছে থাকার জন্য। ও, যেরকম বেশি বয়সী মেয়ে চান তাই নাকি? আজকে আপনারা সবাই লাইনে থাকেন, আমি সরাসরি কল দিব সেলিম ভাইয়ের কাছে, কি ব্যবস্থা দেয় আমাকে, ঠিক আছে? সবাই লাইনে থাকেন। তো আমি এখন এই সেলিম ভাইয়ের কাছে কল দেবো, ঠিক আছে? তো দেখি তোমাকে কিরকম ব্যবস্থা দিতে পারে। কার্ডটা আমি নিচে রাখি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
কি বুঝি নাই?
কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
এই যে আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম বুঝছেন, আপনার একটি আবাসিকের কার্ড পাওয়া গেছে। আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনার নাম কি সেলিম ভাই?
হ্যাঁ হ্যাঁ আমি সেলিম ভাই, বলেন কি লাগবে আপনার?
আমার তো বুঝতেছেন না কি চাচ্ছি।
হ্যাঁ বুঝতে পারছি, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি, কি সেবা দিতে পারি আপনাকে বলেন। না বানিয়ে বললে কেমন হবে?
সহযোগিতা হচ্ছে আমার রুম লাগবে, রুম রুম পাওয়া যাবে?
হ্যাঁ রুম পাওয়া যাবে আপনার, সমস্যা নাই।
আর কি ওইটার সাথে কি ওইটা পাওয়া যাবে?
কি মেয়ে লাগবে?
হ্যাঁ, মেয়ে তো লাগবে। কিরকম টাইপের মেয়ে আছে আপনার এখানে?
তো আমাদের কাছে ঠিক আছে একদম পঁচিশ থেকে মনে করেন যে তেরো বছর থেকে একদম আর যেরকম টাইপের আপনি চান, ঠিক আছে। তো উম, তেরো বছর আছে, পনেরো বছর আছে, ষোলো বছর, আঠারো বছর, বাইশ বছর, হ্যাঁ তিরিশের নিচে আর কি সবগুলো পাওয়া যায়।
ও, তো কিরকম সুব্যবস্থা নিরাপদ দিতে পারবেন?
হুম তো অবশ্যই নিরাপদ দিতে পারবো কেন, যেহেতু আবাসিক হোটেলগুলিতে অবশ্যই নিরাপদ দিতে পারবো। আপনি কবে আসবেন?
না আমি না না আমি হ্যাঁ এখনই আসবো। শুনেন, আহ, কোথায় আসতে হবে?
এটা গাজীপুর না?
হ্যাঁ বুঝি নাই, কথাটা বুঝি নাই।
গাজীপুর, গাজীপুর বোর্ডবাজার।
ও, আপনারা কি নিরাপদ দেন? বা আমি শুনছি আপনারা নিয়ে কর দেন।
না না না, এটা সেটা ভুল বলতে ভুল শুনছেন হয়তো।
না না, আমার ছোট ভাইয়া আপনাদের এখানে গেছিল তো, আপনারা ধরে বেঁধে আহ ফ্যামিলিদেরকে চাপ দিয়ে টাকা পয়সা নিয়েছেন, এবার প্রতারিত করেন, কার রাস্তায় কাঠ নিয়ে রাস্তাঘাটে ফালিয়ে রাখেন।
না না না, আমাদের ঠিক আছে এরকম কোনো রেকর্ড এখনো হয়নি। তো আপনি যদি আসেন তাহলে অবশ্যই যোগাযোগ করে আসবেন, ঠিক আছে? আমরা চেষ্টা করবো আপনাকে ভালো সেবা দেওয়ার জন্য।
আচ্ছা, আপনার কিরকম প্রাইস? আমার পনেরো বছর মেয়ে কি পাওয়া যাবে?
হ্যাঁ, পনেরো বছর পাওয়া যাবে, তেরো বছর পাওয়া যাবে, মানে একদম কুচি থেকে মানে সবগুলাই সব টাইপের মেয়ে আছে আমার কাছে, ঠিক আছে? আপনি আসেন, আপনি আসলে ঠিক আছে বুঝতে পারবেন।
না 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 ভাই, আপনার আপনাদের এখানে যে অনেকে নিরাপদ দিতে পারেন না, আপনারা নিজেরা মানে গ্রুপ খুলে মানে এভাবে প্রতারিত করেন।
না না ভাই, এটা ভুল শুনছেন। আপনি কি আমার কল আমার কথা কি রেকর্ডিং করছেন নাকি আপনি?
কেন ভাই রেকর্ডিং করবো কেন?
আমার মনে হইতেছে আপনি রেকর্ডিং করতেছেন।
না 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 ভাই, আমি এখনই আসবো। আপনার গাজীপুর থেকে বোর্ড বাজার কোন সাইড আসতে হবে বলেন, কত নম্বর বিল্ডিং?
ভাই আপনার কথাবার্তা তো ভাই আমার কাছে সুবিধা মনে হইতেছে না, আপনি তো খুব ডেয়ারিং লোক মনে হইতেছে, আইনের মানুষ হইতে পারে আমার কাছে মনে হইতেছে। ভাই আপনি ঠিক আছে রাখেন ভাই, আপনার সাথে পরে কথা বলতেছি।
আরে ভাই শোনেন, আমার আমি আমি আসবো ভাই। আরে ভাই কলটা রেখেন না ভাই। দেখছেন ভাই, কলটা কেটে দিছে, এই বুঝে ফেলেছে যে আমাকে ধরে ফেলেছে, এই জন্য কলটা কেটে দিয়েছে। আমি নাকি আইনের লোক। তো গায়েস, এভাবে কিন্তু অনেক ছেলে মেয়েরা প্রতারিত হচ্ছে রাস্তাঘাটে। এভাবে এভাবে রাস্তাঘাটে কাঠ পড়ে থাকে, এই কাঠ নিয়ে যারা আপনারা আবাসিকে যান, অনেকে প্রতারিত হচ্ছে। এবং কি আমার ভিডিওটা বানানোর কারণ হচ্ছে, আমার ছোট ভাই একটা আসিফ, ও কয়দিন আগে প্রতারিত হয়েছে, ওকে সারা রাত বেঁধে থুইছে, দুই দিন খাওন দেয় নাই, মানে ভাত খাইতে দেয় নাই, খাবার কোনো খাবারই খাইতে দেয় নাই। পরে ওকে ছুটে আনতে জানেন, আমি পুরো শ্রীপুর থেকে পুলিশ নিয়ে সারা রাত ঘোরাফেরা করছি, তারপরেও ওকে ছুটে আনতে পারি নাই। ওরে নিয়ে বলে মোটর সাইকেল পিছিয়ে খালি ঘুরাই, একবার ওইদিকে যায় একবার এইদিকে যায়। পরে কি করলাম, ওটা বিকাশে পঞ্চাশ হাজার টাকা বাড়াইছি, পরে আমার ছোট বাইরে ছাড়ছি। তো এরকম যারা রাস্তাঘাটে কাঠ দেখে লালসার শিকার হচ্ছেন, এগুলা কখনো করবেন না। মানুষকে দেখার সুযোগ করে দেন এবং ভিডিওটা ভালোভাবে যেন ছড়িয়ে পড়ে। তো আমার যারা ভাই বাজার আছো, রাস্তাঘাটে এরকম কাজ কখনো করবে না, প্রতারিত হবা, ঠিক আছে? সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।